জাপানের বাঙালি কমিউনিটি কিন্তু খুবই ছোট, তিরিশ থেকে চল্লিশ হাজার হবে বাঙালি। তো এরই মধ্যে আমাদের যাদের সাথেই পরিচয় হয় না কেন চেষ্টা করি আমরা একদম ফ্যামিলির মতন হয়ে যেতে। আমরা সবাই চেষ্টা করি বাঙালিদের মধ্যে যেন সুন্দর একটা বন্ডিং থাকে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এই অল্প কিছু মানুষের মধ্যেই কিছু মানুষ পড়ে আছে অন্যকে নিয়ে সমালোচনা করতে। আমরা সবাই যেহেতু মানুষ, কেউ আমরা ফেরেশতা নই, তো আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই কিছু না কিছু সীমাবদ্ধতা তো অবশ্যই আছে। তাই আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত অন্যের সমালোচনা না করে নিজের মধ্যে থাকা দোষগুলোকে বের করে সেগুলো নিয়ে কাজ করা।
তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমরা চলে গিয়েছিলাম গুনমাতে, আমাদের এক মামার হালাল রেস্টুরেন্ট ওপেন করা হয়েছে সেখানে। তো সে আমাদেরকে তার বাসায় নিয়ে যায়। তো বাসায় যেয়ে দেখি মাশাআল্লাহ এত সুন্দর গাছ লাগিয়েছে, সম্পূর্ণ বাড়ির চারপাশ জুড়ে একদম গাছ আর গাছ। তারপর চলে গেলাম ভেতরে। বাসাটা যেমন সুন্দর তেমনি একদম চারপাশ সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা। একটা বাচ্চা নিয়ে আসলে এরকম সব কিছু মেনটেন করে রাখাটা অনেক বেশি টাফ। আর এই যে আমরা তাদের বাসায় গিয়েছি বলে সে অনেক বেশি খুশি, সেও আমাদের সাথে ঘুরে ঘুরে তার প্রত্যেকটা ঘর দেখাচ্ছিল।
আজকে হ্যাঁ, শুয়ে পড়েন, কেমনি গুছিয়ে
মনে হচ্ছে রিসোর্টে আসছি। আপনি কেমনে এত কাজ করেন?
আমরা অবাক।
আমরা আইডিয়া নিতেছি সবার বাসায় যায় যায় ঘুরে ঘুরে পুরা মিক্স করে বানাবো আমরা, পুরো আনকমন।
বাহিরটা অনেক সুন্দর।
এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই গ্লোমিনাসের সোপটা নিয়ে নিলাম। যারা আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্যই জানেন এটা আমি রেগুলার ইউজ করছি। আর আপনারা কে কে ইউজ করেছেন আমাকে অবশ্যই কিন্তু ফিডব্যাক জানাতে পারেন। যারা চাচ্ছেন কোনো ধরনের নাইট ক্রিম ছাড়া ন্যাচারালি স্কিনটাকে ব্রাইট করতে এবং গ্লোয়িং করতে, তারা আপনারা এই সোপটা ইউজ করতে পারেন। স্কিনে থাকা যে কোনো ধরনের স্পট রিমুভ করবে, পিম্পল রিমুভ থেকে শুরু করে যাদের কিনা অনেক বেশি আনইভেন স্কিন টোন কিংবা সানট্যান পড়ে গিয়েছে, রেগুলার ইউজ করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এমনকি ব্ল্যাক হেড হোয়াইট হেডসের প্রবলেমও দূর করবে। এছাড়াও আপনাদের স্কিনের যে কোনো ধরনের প্রবলেম আপনারা তাদের সাথে শেয়ার করতে পারেন। আমি আমার ক্যাপশনে গ্লোমিনাস পেজটাকে ট্যাগ করে রাখবো, আর আপনাদের সুবিধার জন্য স্ক্রিনেও আমি দিয়ে রাখছি। আপনারা অনেকেই আমাকে ইনবক্স করেন, প্লিজ কষ্ট করে আপনারা গ্লোমিনাস ফেসবুক পেজে নক করবেন।
তারা আপনার স্কিনের কন্ডিশন বুঝেই হচ্ছে আপনাদেরকে ব্যবহার বিধি সাজেস্ট করবে। তারপর প্রতিদিন ঘরের কাজ তো কিছু না কিছু থেকেই যায়। আর এটা হচ্ছে তার রুমের অবস্থা। আপনারা অনেকেই আমাদের এরকম সাজানো গোছানো ব্লগগুলো দেখে মনে করেন ঘরের হয়তো বা কোনো কাজই থাকে না, যদিও বা সে রান্নায় আমাকে অনেক বেশি হেল্প করে,
কিন্তু তার এই যে এত জামা কাপড় সে একদমই গুছিয়ে রাখে না, বারবার নষ্ট করে, আর আমাকে এরকমভাবে সব কিছু গুছিয়ে রাখতে হয়। এই যে জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে আবার তার কাগজগুলো গোছাতে হবে। একটা কাগজ বের করতে যেয়ে সে ব্যাগ থেকে সবগুলো কাগজ বের করে। আর ঘরের কাজ করতে যতটা না বেশি বিরক্ত লাগে, তার এই টুকটাক কাজগুলো করতে আমার অনেক বেশি বিরক্ত লাগে। তারপর ভাবলাম যেহেতু কাজ শুরুই করেছি তাহলে এই ডিপটাকেও একটু ক্লিন করে ফেলি। আমার আসলে টু বি ভেরি অনেস্ট প্রতিদিন এই ঘরের কাজগুলো করতে একদমই ভালো লাগে না। সপ্তাহে আসলে এক দুই দিন পরিষ্কার করলেই হয়। আর জাপানে ঘর বাড়ি তেমন একটা নোংরা হয় না। আর এখন যেহেতু আমরা দুজনেই থাকি তো ঘর নোংরা করার তেমন কোনো মানুষও নেই। তো যাই হোক, ডিপটাকে ক্লিন করে চলে গেলাম একটু মাছ নামিয়ে রেখেছিলাম সেটা পরিষ্কার করতে।
এখানে মাঝারি সাইজের চিংড়ি আনা হয়েছিল। এখন আপনাদেরকে দেখাই আমি কিভাবে চিংড়ি ইজিলি পরিষ্কার করে ফেলি। যেহেতু আমি মাথা খাই না, তাই একবারই মাথাটা ফেলে দিই। তারপর হচ্ছে মাঝখান দিয়ে এরকমভাবে কেচি দিয়ে সম্পূর্ণ জায়গাটা কেটে নিই। তারপর দেখেন ভেতর থেকে যে ময়লাটা থাকে সেটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আমি আরেকটা কেটে দেখাচ্ছি। এরকমভাবে কাটলে খুব ইজিভাবে পরিষ্কার করা যায়। আগে আমার কাছে অনেক বেশি প্যারার মনে হতো, বাট এখন আমি এরকমভাবেই কেটে থাকি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। তারপর এখানে আমি ডিম আর দু একটা চিংড়ি মাছকে ফালি করে জালি কুমড়া দিয়ে রান্না করে ফেলেছি। লাউ কিংবা কুমড়া এরকম চিংড়ি দিয়ে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তারপর ও সন্ধ্যাবেলা বাসায় আসার পর দুজন মিলে চলে যাই একটু বেবা হোমে। আমার ঘরের জন্য একটা লাইট দরকার, তো সেটাই দেখছিলাম। আমার বড় একটা রিং লাইট লাগবে, বাট সেখানে যেয়ে আমি কোনো ধরনের রিং লাইটই পেলাম না। এগুলো সব ছিল ছোট ছোট স্পট লাইট। জাপানে যারা আছেন তারা কি কেউ জানেন যে রিং লাইট কোথায় পাওয়া যাবে? তাহলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
এই সুন্দর না আমার কোন কেমন মনে হচ্ছে জানো, আমাদের নব্বই দশকের আর কি, আগে বাসা বাসা থাকতো স্টিলের আলমারি, ওই আলমারির মতো লাগতো, বড় বাপ এরকম আলমারি। হ্যাঁ
সিন্দুক সিন্দুক এগুলিতে স্বর্ণ গয়না রাখে।
তাই তোমার বলছে চিকা আ
আরে লকার লকার ওকাশি।
লকার
হ্যাঁ
লকার না, জাপানে যেটা ইউজ আমি বলি, জাপানে এগুলো ইউজ হচ্ছে আউটডোরে।
এটা লকার।
আউটডোরে এই এই সেট আপই আছে দেখো, এখানে গাড়ি আছে, এখানে আউটডোর, এগুলা আউটডোরে একটা পার্স, মানে সবকিছু স্টোর, স্টোর রুমের মতো আউটডোরের পার্স টার্স এটা ওইটা তোমার কাটাকাটি জিনিস সব কিছু আউটডোর হিসেবে লাগে।
দেন তো এটা লকার লাগতেছে না।
আউটডোরে যেহেতু আউটডোরে যেহেতু তখন অনেক মানুষ আসতে পারে, তার জন্য লকের জন্য লক সিস্টেম রাখছে, ঠিক আছে? আউটডোরের জিনিসের জন্য
নর্মালি এগুলি ব্যবহার করে লকারে, টাকা পয়সাও রাখে এগুলিতে।
রাখা যাবে, রাখতে না করছে কেন, কিন্তু জাপানে নর্মালি এরকম ইউজ হয়।
তারপর ভাবছি ঘরে একটা সুন্দর ঝাড়বাতি লাগবে, তো তার জন্য সেটাও দেখছিলাম। এদিকে অনেক ধরনের লাইটের ভ্যারাইটি আছে। আর ঘর সাজানোর জিনিসগুলো দেখতেও কিন্তু এমনিতে অনেক বেশি ভালো লাগে, আর আমার চাইতে তারই ইন্টারেস্ট বেশি এইসবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার।
পেজে এখনও যারা লাইক ফলো করেননি প্লিজ একটা লাইক দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।